চলুন আজকের আপনাদের শহর থেকে বেশ খানিকটা দূরে নিয়ে যাই। কোথায়? একেবারে শহরের রাজপথ পেরিয়ে আমরা সবুজের মাঝখান দিয়ে গিয়ে হাজির হয়েছিলাম নদিয়ায়। নদিয়ায় একেবারে পলাশীপাড়া বিধানসভায়, যেখানে গিয়ে খানিকটা অবাকই হয়ে গেলাম। গরিবের মাসিহা, মানুষের পাশে সবসময় এই মানুষটি অনুপ রায়। ভুলে যাননি তিনি নিজের জন্মভূমিকে, তাই তো বারবার তিনি ফিরে আসেন, মানুষের পাশে এসে দাঁড়ান নদিয়ার পলাশীপাড়া বিধানসভার এই বিশিষ্ট সমাজসেবী অনুপ রায়।
আমাদের এলাকাবাসী অনেক পরিষেবা অনুপদার হাত থেকে পেয়েছে। সামনে একটা আবার প্রোগ্রাম অনুপদার আছে, ওখানে প্রায় পাঁচ হাজার মতো বস্ত্র বিতরণ, তারপরে কিছু গরিব মানুষদের যাদের ঘরে ছাদ নেই তাদেরকে তিরপল বিতরণ, এবং এমনকি হ্যান্ডিক্যাপ মানুষ যারা আছে তাদেরকে এই হ্যান্ডিক্যাপ যে সাইকেলগুলো আছে ওদেরকে বিতরণ করার নাম আমি দিয়েছি। ওগুলাও সম্ভবত পরের মাসে প্রোগ্রামটা হবে। তো আমার এখানকার লোকজন পরিষেবা পাবে বা এর আগেও পেয়েছে।
অনুপবাবুকে এটাই বলতে চাইবো, আমাদের এখানে কিছু কাজ জনসেবা কাজ করেছে এবং আগামী দিনে আরও করবে। ওনাকে সহযোগিতা করতে হবে, সেই জন্য আমরা ওনার পাশে আছি এবং আমরা ওনার সাথে থাকব।
অনুপবাবুর সঙ্গে আমার পরিচয় পর্ব সেরকম নেই, কিন্তু গ্রামে বা গ্রামের লোকজন অনুপবাবুকে বিভিন্ন আচার অনুষ্ঠানে পাচ্ছেন এবং ওনাকে ডাকলে সব জায়গায় হাজির হচ্ছেন, বিভিন্ন সমাজসেবী কাজ করে বেড়াচ্ছেন উনি এবং প্রত্যেকটা লোকের পাশে এসে উনি দাঁড়াচ্ছেন।
স্বাভাবিকভাবেই সমাজসেবা তার মনে, অন্তরের অন্তঃস্থলে। তিনি সমাজসেবা করে চলেছেন একেবারে আক্ষরিক অর্থে প্রান্তিক মানুষের জন্য। তিনি বর্তমানে শহর কলকাতা থাকলেও তিনি কিন্তু তার সেই জন্মভূমি পলাশীপাড়া, নদিয়ার সেই পলাশীপাড়া বিধানসভাকে একেবারে ভুলে যাননি। আমরা সাধারণ মানুষ থেকে শুরু করে দিন আনা দিন খাওয়া মানুষ, পঞ্চায়েতের সদস্য, জনপ্রতিনিধি, সবার সঙ্গে আমরা একে একে কথা বললাম কেমন মানুষ এই অনুপ রায়। শুনুন তাদের কথা অনুপ রায় সম্পর্কে, তারা কি বলেছিলেন আমাদের এই বিশেষ প্রতিবেদনে, শুনুন।
না, অনুপবাবু এক কথায় বলতে গেলে আমি যবে থেকে চিনি উনি একজন সমাজসেবী বলা যায়।
তার সমাজসেবা সব
তার কারণ ওনার অনেক কর্মযোগ্য আছে। সাধারণ মানুষ ওনার কাছে গেলে আমি দেখেছি ফেরায় না। সে ডাক্তারি লাইন বলুন বা যে কোনো ব্যাপারে বলুন, এইগুলো এই গুণটা ওর মধ্যে আছে।
বাবুকে বেশ কিছুদিন ধরে আমি চিনি, ঠিক আছে। ওনার একটা এনজিও আছে dristikon বলে, ঠিক আছে। ওই পরিপ্রেক্ষিতে ওনার সঙ্গে আমার স্কুলে, আমার দোকানের সামনে স্কুলে আই ক্যাম্প হয়েছিল, চক্ষুদান শিবির। সেখানে বেশ কিছু লোকজন বিনা চোখ বিনা পয়সায় চক্ষু অপারেশন এবং চশমা প্রদান, সেই সূত্রে ওনার সঙ্গে আলাপ। তারপর থেকে ওনার পরপর প্রোগ্রাম চলছে। উনি যে কোনো প্রোগ্রামে এলাকায় হলে উনি ডাকেন আমাদের, ঠিক আছে। আর সত্যি বলতে কি, আমার জীবদ্দশায় নিজের পকেটের পয়সা খরচ করে এইভাবে সাধারণ মানুষের চিন্তা ভাবনা করার মতো মানুষ হয়তো আমি কমই দেখেছি। যদি উল্লেখযোগ্যভাবে অনুপবাবুর নাম আমি করবো, অনুপবাবুকে আমি চিনেছি যেভাবে। তারপরে পরবর্তী পদক্ষেপ, উনি একটা ব্লাড ক্যাম্প হলো রিসেন্ট মাসখানেক আগে আর কি, সেখানে ওনাকে একটু জানিয়েছিলাম dristikon এর তরফ থেকে, উনি যথেষ্ট সাহায্য করেছেন, ওনার মানুষজন পাঠিয়েছিলেন। হ্যাঁ, খুব সুন্দর অ্যাক্টিভিটিস।
ভালো লোক, তিনি বিভিন্ন জায়গায় মানুষের উপকার করে থাকেন, যেমন সাইকেল বিতরণ, রক্তদান শিবির, হ্যাঁ, এবং অনেক রকম প্রোগ্রাম তিনি করেন। আমি যেগুলো দেখেছি অবশ্যই ইনি ভালো লোক আমার আমার দৃষ্টিভঙ্গিতে।
অনুপদার মতো মানুষজন রাজনীতির ময়দানে কতটা প্রাসঙ্গিক, কতটা ফিট ওনার?
অবশ্যই এরকম সমাজসেবী লোক তো রাজনীতি অবশ্যই দরকার। হ্যাঁ, অনুরাগের মতো যে লোকগুলো সমাজসেবা যারা করে অবশ্যই তা তেনাদের দরকার রাজনীতির ময়দানে।
তিনি মাটিটাকে কখনো ভোলেননি, ভোলেননি বলে মানে তিনি বারবার ফিরে আসেন।
হ্যাঁ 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 ফিরে আসছেন তিনি। হয়তো তার জন্মভূমি যেটা চাঁদের ঘাট, তিনি ভালোবাসেন গ্রামটাকে, হ্যাঁ, অবশ্যই তার জন্য তিনি বারবার এখানে ফিরে আসছেন।
অনুপবাবুকে কি বলতে চাইবেন, কি মেসেজ থাকবে আপনাদের সবার তরফে?
অনুপবাবুকে এটাই বলবো যে আগামী দিনে আপনি আরও সমাজের জন্য ভালো কাজ করুন, আগে আসুন, এবং আপনারা আপনাকে আমরা আমাদের দলের পক্ষ থেকে রাজনীতি ময়দানে আপনাকে আহ্বান জানাচ্ছি।
বেশ একটা কারণে অনুপদার সঙ্গে আমার পরিচয় হয়েছিল। অনুপদা হঠাৎ করে একদিন এদিকে এসে বলেছিলেন যে আমি এখানে একটা সমাজসেবামূলক কাজ করব। সেই সমাজসেবামূলক কাজ করতে গিয়ে উনি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পলাশীপাড়া বিধানসভা এলাকার অন্তর্গত যত হাই স্কুল এবং এইচএস স্কুল আছে, গার্লস এবং হাই স্কুল আছে, কোয়েট স্কুল আছে, সেগুলোকে সবগুলোর ফার্স্ট সেকেন্ড থার্ডদের পুরস্কৃত করার একটা ব্যবস্থা করেছিলেন আমাদের পলসন্ডা হসপিটাল মাঠে। দুর্ভাগ্যবশত সেটা একটা বিশেষ কারণবশত আমরা কাজটা করতে পারিনি। যদিও আমি কমিউনিস্ট ভাবাপন্ন, কিন্তু উনি কোন রাজনীতির সঙ্গে যুক্ত আমি জানি না। ওনার এই আচরণটা আমার খুব ভালো লেগেছিল, তাই ওনাকে আমরা সর্বতোভাবে সহযোগিতা করেছিলাম। এখানে উনি এসেছিলেন এবং আমাদেরকে যতটা মানে যেভাবে অনুষ্ঠানটা পরিচালনা করার দরকার সেভাবে সমস্তভাবে কমপ্লিট করার পর বিশেষ কারণবশত আমরা অনুষ্ঠানটা করতে পারিনি। তাই তিনি তিনার মস্তিষ্কপ্রসূত একটা নতুন সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা দুয়ারে পুরস্কার, দুয়ারে বাচ্চাদের উদ্বুদ্ধ করতে যাব। বাড়ি বাড়ি গিয়ে তিনি প্রত্যেকটা স্টুডেন্টদের বাবা মাকে সেই পুরস্কার তুলে দিয়েছিলেন, মেমন্টো দিয়েছিলেন, বই দিয়েছিলেন এবং তার সঙ্গে সঙ্গে তাদের মিষ্টিমুখ করিয়েছিলেন। সত্যিই তিনি কোন রাজনীতির লোক আমি জানি না, তিনি যে কাজটি করেছিলেন একটা মহৎ উদ্দেশ্য, দুস্থ মেধাবী এবং অড এলাকা, যেটা গ্রাম এলাকার বাচ্চাদের শিক্ষার প্রতি যে আগ্রহ তাদের উন্নত করার জন্য তিনি যে প্রচেষ্টা গ্রহণ করেছিলেন সেটা সত্যি আমাদেরকে অভিভূত করেছিলেন। তাই ওনাকে আমি এইভাবেই চিনি, অনুপবাবুকে।
অনুপবাবু আমাদের খুব কাছের মানুষ। অনুপবাবুকে আমরা যখনই ডাকি তখন আমরা কাছে পেয়ে থাকি। এবং অনুপবাবুর মূল উদ্দেশ্য বিভিন্ন সামাজিক যে কর্মকাণ্ডগুলো চলছে তাতে আমরা আমরা কেন সাধারণ মানুষ খুবই খুশি যে এই ধরনের মানুষ যদি সমাজে আর পাঁচটা থাকে আর সমাজের অগ্রগতি প্রতিনিয়ত উন্নতি ঘটবে।
কাজ করতে করতে কখন যে দিন গড়িয়ে সন্ধে নেমে এলো তা বুঝতেই পারলাম না। আমরা একেবারে জলঙ্গি নদীর ধারে গিয়ে পৌঁছে গিয়েছিলাম। বেশ কয়েকটা পঞ্চায়েত কিন্তু আমরা ঘুরলাম, প্রায় ধরুন চোদ্দটি পঞ্চায়েত তো হবেই। আমরা এবার একেবারে জলঙ্গি নদীর ধারে বসে চা খেতে খেতে আমরা আড্ডার ছলেও জানার চেষ্টা করলাম এই অনুপ রায় সম্পর্কে, কেমন মানুষ তিনি।
রাতের অন্ধকার তো কি হয়েছে, চায়ের কাপে চুমুক দিতে দিতে পাথরঘাটা টু পুটিমারি অঞ্চলে এসছি। দৃষ্টিকোণের দৃষ্টি এতটাই উজ্জ্বল হচ্ছে, রাতের অন্ধকারকেও কিন্তু আমরা এক নিমেষে নস্যাৎ করে দিয়ে আমরা এগিয়ে চলেছি। চায়ের কাপে চুমুক দিতে দিতে আমি একটুখানি সাধারণ মানুষজনদের সাথে কথা বলবো। অনুপ বাবুকে চেনেন তো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
অনুপ রায়কে চেনেন? কেমন মানুষ আমি একটুখানি শুনতে চাইবো। আচ্ছা,
ভালো, ও ভালো লোক,
ভালো লোক। কেন ভালো লোক? মানে একটা মানুষকে আপনি কেন ভালো লোক বলছেন? সাধারণ মানুষের জন্য কাজ করেন।
কাজ করে গরিবের পাশে দাঁড়ায়। পাঁজরের গ্রামে আমরা হাতে সব সময় পাবো।
বেশ, আপনি উপকৃত হয়েছেন তাই তো?
হ্যাঁ,
বেশ, আমি একটুখানি আপনার কাছেও আসবো যে অনুপবাবু dristikon সম্পর্কে তো নিশ্চয়ই শুনেছেন, অবগত আছেন, বেশ কয়েক বছর কাজ করে চলেছেন, এবারও কাজ আছে সামনের মাসে, কি বলবেন অনুপবাবু সম্পর্কে আপনার?
ভালো আছে সম্পর্ক, মানে ভালো কাজ করে সব কিছু, পাশে আছে গরিবের পাশে সবাই।
আচ্ছা, গরিবের পাশে আছেন। এবং আমি একটা কথা বলবো, আমি দাদার কাছে আসবো, অনুপবাবুর মতো মানুষজন ভোটের ময়দানে, ভোটের রাজনীতিতে কতটা গুরুত্বপূর্ণ, কতটা জরুরি বলে আপনার মনে হয়?
ভালো হবে, ও পাবে, বিপুল ভোটে জিতবে ও।
মানে ভোটের ময়দানে আসলে বিপুল ভোটে জিতবে?
হ্যাঁ,
ভাবুন, পাথরঘাটা টু পুটিবাড়ি অঞ্চলের মানুষজন বলছে যদি অনুপবাবুকে আগামী দিনে শীর্ষ নেতৃত্ব যদি নিয়ে আসেন, তাহলে এই ধরনের মানুষজনকে সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমি একটুখানি আমার পাশে যিনি আছেন তার সাথে আমি কথা বলবো। এই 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 অঞ্চল, এই অঞ্চলেরই পাশের অঞ্চলেরই অনুপবাবু, তিনি মানে নিজের এলাকাকে কখনো ভোলেননি, তিনি শহরে থেকেও তিনি এই এলাকায় বারবার চলে আসেন।
ঠিক আছে।
কি বলবেন এই ধরনের মানুষজন সম্পর্কে?
হ্যাঁ, আমাদের এসব পিছিয়ে থাকা অঞ্চল, ওসব মানুষ ওসব মানুষ আমাদের এলাকায় পেলে আমাদের সুখের আশা হবে।
হুম
পাশের গ্রামে বাড়ি আমাদের,
হুম হুম হুম
তো ওসব মানুষ আমাদের ভোটের জগতে আসলে ভালো হবে আমাদের।
এক যোগ্য টাকা খরচা করে গেল।
আচ্ছা, কলকাতা এবং প্রায় তো আসে, দেখা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি মনে করেন যে এই ধরনের মানুষ মানে রাজনীতিতে যদি আসে, ভোটে আসে, তাহলে ভালো
ভালো হবে।
শুনলেন তো অনুপ রায় সম্পর্কে সাধারণ মানুষের কথা। চলুন আরো বেশ কিছু মানুষের সঙ্গে আমরা কথা বলি, তারা অনুপ রায় সম্পর্কে কি বললেন <laughs> শুনুন।
আমরা গ্রামের ছেলে এবং আমাদের এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা সেবাশ্রম, সেই হিসাবে আমরা যেমন পাঁচ জায়গায় চলাফেরা করি, খোঁজখবর পাওয়া গেছে এই ভদ্রলোক পাশের গ্রামে বাড়ি, কাজকর্মে সামাজিক কাজে খুব ভুক্তভোগী। আমরাও গেছি কয়েকবার ঘুরতে ঘুরতে, খবর নিয়ে দেখা গেল গেছে ভদ্রলোক সত্যিকারের সমাজসেবী। সেই হিসাবে আমাদের সাথে এই মন্দিরে কয়েকবার এসেছিল, আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে আশাও দিয়েছিল। সেই হিসাবে আমরা পাঁচ জায়গায় চলছি, দেখছি উনি যথেষ্ট ভদ্রলোক, ভালো লাগছে আমাদের।
গ্রাম বাংলার মানুষ এই দৃষ্টিকোণের পক্ষটা যে ধরনের অনুষ্ঠান শুরু করেছে তাতে প্রত্যেকের সাফল্য এবং তারা বলতেও শুরু করেছে। আগামী দিনে এই ধরনের প্রচেষ্টা, এই ধরনের প্রকল্পের দিকে মানুষ তাকিয়ে আছে এবং প্রত্যেকে উপকৃত হয়েছে। ইতিপূর্বে এই ধরনের কোনো ধরনের এই ধরনের সামাজিক প্রকল্প যে কাজ হয়নি, যেটা দৃষ্টিকোণের মধ্যে দিয়ে অনুপ রায়ের প্রেরণায় সেটা আমরা করতে পেরেছি এবং চাঁদেঘাটের পঞ্চায়েতে টোটাল মানুষ উপকৃত।
অনুপবাবু যে কাজগুলো করছেন, আমার প্রায় পঞ্চাশের উপর বয়স, কিন্তু এরকম কাজ কাউকে দেখিনি করতে। মানে আমার ওর জন্ম চাঁদাঘাটে বলে নয়, পাশের গ্রাম অন্যান্য গ্রামেও উনি সমাজসেবা করছেন এইভাবে, এবং এইভাবে চক্ষু অপারেশন সমস্ত কিছুই মানে মেডিকেলে যে এখানে করা হয়েছে, সেগুলোর জন্য উনি খুব মানুষের কাছে খুব উপকৃত।
তিনি অনেক ভালো লোক এবং সৎ লোক। আমাদের এখানে স্কুল, একটা স্কুল আছে, মাঠ আছে, ওখানে ওনার খেলার জন্য অনেক কিছু অবদান আছে এবং কিছু কিছু গরিব মানুষকে উনি হেল্প করে এবং আশেপাশে কোনো কিছু ডাকলে ওনাকে পাওয়া যায় সব সময়তেই, যখনই হোক ওনাকে সমাজে কোনো বিপদে পড়লে উনি উদ্ধার করে। নিঃসন্দেহে ভালো লোক।
অনুপবাবুর সমাজসেবা তিনি করে চলেছেন দৃষ্টিকোণকে সামনে রেখে বিগত বছরগুলিতে, কি বলবেন?
খুবই ভালো, মানে এরকমই লোক আমাদের চাই সবসময়, যে পাশে থাকবে আমাদের, যে খেলাধুলার থেকে, মানে সামাজিক সুরক্ষা থেকে, পরিবেশের উন্নতি থেকে, মানুষের সহযোগিতা থেকে সবসময় ওনাকে পাওয়া যায় যখন তখন।
এই ধরনের মানুষ যদি আগামী দিনে ভোটের ময়দানে আসে তাহলে কতটা উপকার হবে বলে মনে হয়?
আমাদের সবচেয়ে বেশি উপকার হবে, কারণ যেহেতু আমাদের যে এমএলএ বা এমপি থাকে সময়ে পাওয়া যায় না, বা গেলে ঘুরতে হয়, বা একটা সার্টিফিকেট সময় ক্ষেত্রে পাওয়া যায় না, তার জন্য হয়রানি হতে অনেক সময়। টাউনে থাকলে আমাদের কাছে খুবই সুবিধা হবে আমাদের।
অনুপদা আমাদের চাঁদঘাটের বাসিন্দা এবং তিনি দীর্ঘদিন বাইরে ছিলেন এবং আমাদের চাঁদঘাটে এসে যা উনি অ্যাটিটিউড, যা চিন্তাভাবনা নিয়েছেন এবং আমাদের এই গ্রামে এতদিন পর্যন্ত কোনো প্রার্থী আমরা পাইনি, তা অনুপবাবুর মতো একটা প্রার্থী পেয়ে আমরা খুব খুশি এবং আমরা আপ্রাণ চেষ্টা করব যেন অনুপবাবু টিকিট পেয়ে আমাদের এই জয়ী প্রার্থী হয় এবং সমাজের কাজ করে।
প্রথমে অনুপবাবুকে তো আমার মানে আন্তরিক শুভেচ্ছা। ওনার কাজ সামাজিক উন্নয়নমূলক কাজ বা গরিব মানুষের সঙ্গে পাশে থাকা, গরিব মানুষের কিছু হেল্প করা, তাদের সুখ দুঃখের কথা জানা, এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। এতে ওনার সঙ্গে আমি আছি এবং আমাদের মানে জনগণ ওনার সঙ্গে আছেন, আর আমরা কিছু ছেলেপিলে আছি ওনার সঙ্গে কাজ করার জন্য, সেগুলো আমরা যতটা সম্ভব ওনার সঙ্গে কাজ করবো এবং আমরা খুশি খুব। আমরা
অনুপবাবু কে কি বলতে চাইবেন আপনারা?
উনি এইভাবে যাতে মানুষের পাশে থাকতে পারে, আমরাও যাতে ওনার সঙ্গে সঙ্গে আমরাও মানুষের সেবা করতে পারি ওনার দৌলতে আর কি, এইটাই আমাদের আর বক্তব্য।
dristikon থেকে বলতে সামাজিকমূলক বহুত ধরনের উপকৃত হচ্ছে, সামাজিকমূলক কাজ, তারপর হেলথ কেয়ার, অন্যান্য বিভিন্ন ধরনেরই। খালি চাঁদের ঘাট বলে না, ওনার জন্মভূমি বলে না, আমাদের পলাশীপাড়া কেন্দ্রে বিভিন্ন গ্রামে বিভিন্ন পঞ্চায়েতে গিয়ে উনি সামাজিকমূলক কাজ, যেমন রক্তদান শিবির, এই আপনার অনেক ধরনের এরকম অনেক কিছু করছেন, যা এতে থেকে সমাজের মানুষের, গরিব মানুষের সবথেকে বেশি উপকার হচ্ছে। আর আমি বলবো যে ইনি যে এভাবে কাজ করে চলেছেন, বিগত আমার বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি, আমরা কোনোদিন শুনিনি এরকম কোনো কিছু কোনো ইয়ে করেছেন। বাট আমাদের dristikon থেকে আমাদের অনুপ অনুপবাবু মশাই বহুত কিছু করছেন, এর বেশি আমি আর কিছু বলার মতো আমার কাছে নেই।
উনি আমাদের পলাশপাড়া বিধানসভা কেন্দ্রে যতগুলো পঞ্চায়েত আছে, প্রত্যেকটা পঞ্চায়েতে উনি বস্ত্রদান থেকে, কোনো গরিব মানুষের ট্রিটমেন্টের খরচা থেকে, কারো গরিব মানুষ কন্যার দায়গ্রস্ত পয়সা দিয়ে হেল্প করা থেকে সমস্ত দিক দিয়ে আমাদের আজ অবধি আমাদের পলাশপাড়া বিধানসভায় বহু ব্যক্তি আছেন, কিন্তু অনুপ রায় যতটা করছেন অন্য কোনো ব্যক্তি এই ধরনের উপকৃত কাজ করেনি। ইনি দীর্ঘ আজকে চার পাঁচ বছর থেকে গরিব মানুষের মধ্যে dristikon, তারপর স্বাস্থ্য পরিষেবা, তারপর বিভিন্ন ধরনের প্রকল্পের মধ্যে উনি নিযুক্ত আছেন।
একদম খাঁটি উপযুক্ত আছে উনি, ঠিক আছে। উনি খুবই ভালো লোক। আমাদের পাশের গ্রামেও ওনার কাছ থেকে অনেক সাহায্য পাওয়া যায়। এমনকি আমাদের স্কুল ময়দানে যে খেলাটা হলো, উনি পাঁচ লাখ টাকা খরচ করে, হ্যাঁ, মানে আমাদের শিবপুর গ্রামকে খুবই উপকার করে। এছাড়াও কোনো চিকিৎসার জন্য ওনাকে ডাকলে পাওয়া যায়, সব কিছুতেই উনি ঠিক আছে।
এই ধরনের সমাজ সেবীকে, সমাজনীতিবিদকে রাজনীতির ময়দানে আসলে আপনারা মনে হয় যে রাজনীতি আরো সাদা হবে?
হ্যাঁ, অবশ্যই সাদা হবে।
উনি খুবই ভালো লোক, ওনার মতো লোককে আমরা প্রার্থী হিসাবে চাই।
অনুপবাবুর dristikon থেকে আপনারা কতটা উপকৃত হয়েছেন?
অনেকেই উপকৃত হয়েছে। আমরা সব কিছু আপদ বিপদে যেগুলো কোনো সাহায্য পাই, ঠিক আছে। তাছাড়াও কোনো মন্দির ফন্দির উদ্বোধন হলে ওনাকে ডাকলে সব কিছু সাহায্য আমরা পাই।
মন্দিরে আপনি কতদিন ধরে এই মন্দিরের সাথে জড়িয়ে আছেন?
আমি এগারো এগারো বছর।
এগারো বছর। অনুপবাবুর মতো মানুষজন সমাজে সাধারণত খুঁজে পাওয়া যায় না, তো এই রকম মানুষজন আজকের এগিয়ে এসছে, মন্দিরের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আপনি কি বলতে চাইবেন?
হ্যাঁ, খুব ভালো। এটা ঠাকুরের ইচ্ছাই, ভক্ত ঠিক নিয়ে আসাবে, সব ঠাকুর নিয়ে আসবে বাবা। ঠাকুরের ইচ্ছাই ছাড়া গাছের পাতাও নড়ে না।
ঠিক।
ভগবান কার দ্বারাতে কি কাজ হবে সেই জানে।
এই ধরনের ভক্ত কতটা দরকার ভগবানের কাছে?
হুম, ভগবানের দরকার। এবার যত ভক্ত তত ভালো, যত ভক্তবৃন্দ, আমরা সবাই ভক্ত, আপনি ভক্ত, আমি ভক্ত, সবাই ভক্ত।
বর্তমান সময় ভক্তের যে মনোবৃত্তি তা কিন্তু অন্যভাবে চলে, মানে ভক্ত সেই সাদা মন নিয়ে ভগবানের কাছে আসে না, কিন্তু অনুপবাবুর মতো মানুষেরা তারা সাদা মন নিয়ে আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট।
কি বলবেন?
সবাই আকর্ষণ করছে যে উনি তাড়াতাড়ি আসুন, আমাদের অনেকে চোখ দেখাবো, অমুক করবো তমক করবো। মানুষ একবার সব ব্যস্ত, কবে আসবে কবে খুলবে।
আগামী মাসেই খুব বড় ক্যাম্প হচ্ছে, নিশ্চয়ই খবর পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো। আমাদের শরীরের মধ্যে মেন হচ্ছে চোখ। চোখ যদি ঠিক থাকে, হাত পা একটা না থাকলে অসুবিধা নাই বাবা, কিন্তু চোখের দরকার। আপনি তাড়াতাড়ি এটাকে ব্যবস্থা করবেন বাবা, বুঝলেন?
অনুপবাবুকে কি বলতে চাইবেন আপনার তরফ থেকে?
হ্যাঁ, না খুব ভালো।
ক্যামেরায় আসছে কিনা ব্যাঙের ডাক, এবং তারই মধ্যে দিয়ে আমরা কিন্তু এগিয়ে চলেছি। ধনঞ্জয়পুর পঞ্চায়েত ম্যাচপোতা জায়গায় আমরা এসেছি। একেবারে বলা যেতে পারে বৃষ্টি, তার মধ্যে ব্যাঙের ডাক, তার মধ্যে খানিকটা একটুখানি ভোজন রসিক বাঙালিরা বসে পড়েছে। তার মধ্যে আমরা খবর নেব অনুপ রায় সম্পর্কে, গরিবের মাসিহা। অনুপবাবুকে চেনেন?
হ্যাঁ, চিনি স্যার।
কিভাবে চেনেন একটু শুনতে চাইবো।
এখানে চাঁদারঘাট বাড়ির আমি নাম তো শুনেছি, রণব রায় বেশ নাম ডাকেন লোক, আমি চিনি, পাশের গ্রামের লোক। তা আমি চাই রণব রায় কাজ, এই আমি চাই।
আমরা ঘুরতে গিয়ে জানছি যে কে এই অনুপ রায়, কে এই অনুপ রায়। আমরা ঘুরতে গিয়ে বুঝলাম তিনি গরিবের মাসিহা, গরিবের পাশে দাঁড়ান, বিপদের দিনে একেবারে জাতি ধর্ম নির্বিশেষে মানুষের পাশে এসে দাঁড়ান। সত্যি কি? আপনারা কি বলেন?
হ্যাঁ, সত্যি সত্যি।
সত্যি?
হ্যাঁ
আচ্ছা, অনুপবাবুর dristikon সম্পর্কে নিশ্চয়ই অবগত আছেন। dristikon একটা সামাজিক সংস্থা, দৃষ্টিকোণের আলো তো আমি দেখতে পাচ্ছি চারিদিকে ছড়িয়ে পড়েছে, এর রহস্যটা কি, কি মনে হয়?
হ্যাঁ, শুনেছি যে পোস্টারে মারা আছে, মেলা কিছু দেখেছি, চশমা দান কি ওই যে হ্যান্ডিক্যাপ যে গাড়ি, এইসব কিছু দেওয়া হয়েছে, এটা ভালো আমি শুনে দেখেছি। পোস্টার মারাও আছে দেখেছি, দেয়।
আগামী দিনে একটা দারুণ বিশাল বড় পদক্ষেপ নিচ্ছেন অনুপবাবু, সেপ্টেম্বর মাসে একসঙ্গে একগুচ্ছ পদক্ষেপ, চক্ষু পরীক্ষা শিবির, রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, থাকবেন তো আপনারা?
হ্যাঁ থাকবে।
অনুপবাবুকে কি বলতে চাইবেন?
কি বলবো, এখানে আমাদের ইয়ে বলবো, আমাদের এখানে যে একটা যে অনুবাবু দাঁড়ান, যে আমাদের সোশ্যাল দিক, আমাদের পাশের গ্রামের লোক, আমরা চাই এইটাই চাই। হ্যাঁ
আচ্ছা, ধরুন একদিন একটা খবর পেলেন অনুপবাবু হঠাৎ ভোট ময়দানে প্রার্থী হয়েছে, খুশি হবেন তো?
হ্যাঁ, খুশি হবো অবশ্যই।
অবশ্যই।
এটাই তো আমরা চাই।
সবাই বলছে অবশ্যই খুশি হবে, তার মানে অনুপবাবুর মতো লোকজন যদি ভোটের ময়দানে প্রার্থী হন তাহলে সবাই খুশি হবে। কেন খুশি হবেন?
কেন বলেন তো যে কি আমাদের পঞ্চাশ
লোক হিসেবে ভালো, লোক এসে ভালো, আমরা
আচ্ছা, একটুখানি শুনবো ওনারা কি বলছেন, কেন খুশি হবেন?
লোক এসে ভালো, আমরা ডাকলে যাই, আমরা কোনো জায়গাতে পাওয়া যায়, লাগলে পাওয়া যায়, আমরা মিটিংয়ে যাই। এদের মিটিং হলো, আমরা গিয়েছিলাম, ঘুরে এসেছি, খাওয়া দাওয়া করে এসেছি, আনন্দ করে এসেছি, এইটাই আমরা চাই। আমরা।
mamatabanerjee সরকারের একটা কথা আছে, গরিবের দরকার মমতা ব্যানার্জির সরকার, তাই তো? বেশ, সেটাই আমাদের দরকার। অনুপ বাবুকে সেরকমই দরকার। অনুপ বাবু, অনুপ রায় dristikon নিয়ে এগিয়ে চলুক, এই শুভেচ্ছা আমাদের রইল। গৌরাঙ্গ, একেবারে তরুণ তুর্কি গৌরাঙ্গর কাছে আমি জানতে চাইবো, গৌরাঙ্গ, অনুপ বাবু সম্পর্কে আমরা যা দেখলাম, মানে ভীষণভাবেই সবাই অনুপবাবু অনুপবাবু বলছে, কেন এই রহস্যটা কেন?
অ্যাকচুয়ালি কি বলেন তো, যিনি মানুষের সাথে থাকে তার সাথেই তো মানুষ থাকবে, আর যে মানুষের সাথে থাকবে না তার সাথে মানুষ থাকবে না। তাতে রাজনৈতিক ভেদাভেদ বাদ দিয়েও যদি মানুষের সাথে থাকা যায় তাহলে মানুষ সর্বক্ষণই তার পাশেই থাকবে। আর উনি সেইভাবেই মানুষের সাথে চলেন এবং মানুষের সাথেই থাকার চেষ্টা করেন। ভবিষ্যতে উনি এখনো মানে সাধারণ মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে আমি যেটা যেটুকু পারবে ওনার প্রচেষ্টায় সেটুকু উনি করার চেষ্টা করে। অনেক সাধারণ মানুষকে সাপোজ এখান থেকে আমাদের কলকাতা অনেকটাই ডিস্টেন্স, ধরেন দেড়শো কিলোমিটার দূর বাড়ি থেকে, একটা সাধারণ মানুষের কলকাতার বুকে গিয়ে একটা পেশেন্টের সামান্য একটা ন্যূনতম ডাক্তার দেখাতে গেলেও আমাদের বিরাট সমস্যার ব্যাপার। উনি মানুষকে মানে সর্বনিম্ন পরিষেবা এইটুকু পাইয়ে দেওয়ার জন্য উনি ওটার হার্ড অন সোল দিয়ে চেষ্টা করেন।
বেশ, যিনি মানুষের জন্য ভাবেন তার জন্য মানুষ ভাবে, গৌরাঙ্গর মতো ছেলেরা বলছে, সত্যি তাই। কারণ আমরা একেবারে সকাল থেকে রাতেও আমরা ঘুরে, আমরা একেবারে কোনো ফোন করে নয়, আমরা হঠাৎ এসে হাজির হয়েছি যে এই পর্যবেক্ষণ করতে অনুপবাবু সম্পর্কে সাধারণ মানুষ কি ভাবছেন। অনুপ রায়ের এক স্বপ্নের প্রজেক্ট dristikon, এক নতুন দৃষ্টিভঙ্গি সমাজ সেবার পথে। সবার পাশে সব সময় অনুপ রায়ের এই অনন্য উদ্যোগকে স্বাগত জানাতেই হয়। তিনি সেবার নিষ্ঠায়, কর্মে প্রেরণায় তিনি কাজ করে চলেছেন। দৃষ্টিকোণের দৃষ্টি আজ ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে সমাজের চারিদিকে। মানুষের সাথে মানুষের পাশে রয়েছেন তিনি। তা সে যাই হোক, চক্ষু পরীক্ষা হোক, স্বাস্থ্য পরীক্ষা শিবির কিংবা
বিশিষ্ট চাহিদা সম্পন্ন ব্যক্তিদের হাতে গাড়ি প্রদান কিংবা দশম কিংবা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, আপনি যাই বলুন না কেন, সবকিছুতেই অনুপবাবুর জুড়ি মেলা ভার। আমরা এই প্রতিবেদনের মাধ্যমে বুঝে নেওয়ার চেষ্টা করলাম অনুপ রায়ের মতো এই ধরনের সমাজসেবীর কতটা দরকার আছে আগামী বিধানসভা নির্বাচনে, অর্থাৎ সমাজসেবীর কি রাজনীতিতে আসার দরকার আছে? হ্যাঁ, অধিকাংশ মানুষই বললেন যে অনুপ রায়ের মতো এই ধরনের বিশিষ্ট মানুষের অবশ্যই রাজনীতিতে আসার দরকার আছে। পলাশীপাড়া বিধানসভা নদিয়া থেকে আমরা এই বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। শেষে একটাই প্রার্থনা, তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষের পাশে এইভাবেই থাকুন। Bureau report, Disha Shakti news.